দ্বিতীয় দিনের মতো গুলিস্তানের ফুলবাড়িয়া সুপার মার্কেটে উচ্ছেদ অভিযান চালিয়েছে দক্ষিণ সিটি কর্পোরেশন। এদিন মার্কেট ঘেঁষে গড়ে ওঠা চারতলা একটি ভবন ভেঙে ফেলা হয়। ভাঙা হয় পার্কিংয়ের জায়গায় গড়ে ওঠা দোকান। নকশা বহির্ভূত নয়শো এগারোটি দোকানের মধ্যে প্রথম দিন দুইশো পঞ্চাশটি দোকান ভেঙে ফেলে সিটি কর্পোরেশন। আব্দুর রাজ্জাকের তোলা ছবিতে মাহমুদ হাসানের রিপোর্ট।
গুলিস্তানের ফুলবাড়িয়া রাজধানী সুপারমার্কেটের নকশা বহির্ভূত নশো এগারোটি দোকান উচ্ছেদের প্রথম দিনে ঘটে যায় তুলকালাম। তবে দ্বিতীয় দিন বাধাহীনভাবেই শুরু হয় অভিযান। সিটি প্লাজা, নগর প্লাজা ও জাকের প্লাজার প্রতিটি ভবনের গা ঘেঁষে গড়ে ওঠা কয়েকটি চারতলা নকশা বহির্ভূত ভবন এভাবেই ভেঙে ফেলা হয়। দুই যুগেরও বেশি সময় আগ থেকে এসব মার্কেটের গাড়ি পার্কিংয়ের জায়গা, শৌচাগারের জায়গা এবং ফুটপাত দখল হয়। সেখানে দোকানপাট নির্মাণ হয়। অভিযানে অবৈধ এসব স্থাপনা ভেঙে ফেলা হয়। প্রথম দিনের মতো সংঘর্ষ এড়াতে দ্বিতীয় দিনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্যকে রাখা হয়। অবৈধ দখলদার উচ্ছেদে বাধা আসলেও সব বাধা সরিয়ে এগিয়ে যাওয়ার কথা জানান মেয়র।
মানব সৃষ্ট সকল বর্জ্য আমরা অপসারণ করছি, যেমনি খাল থেকে করছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে করা হচ্ছে, দুর্নীতিমুক্ত করা হচ্ছে। সুতরাং সকল প্রয়োগে বর্জ্য বলতে যত প্রয়োগ আছে সকল বর্জ্য অপসারণের কার্যক্রম চলছে।
মেয়র বলেন, সিটি কর্পোরেশনে দুর্নীতিবাজদের কোনো জায়গা হবে না। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.